স্বাগতম সবাইকে। আজকে আমরা বাংলাদেশে অবস্থিত একটি অসাধারণ সৌন্দর্যপূর্ণ স্থান ঘুরে দেখব, তাজমহল। তবে এটি ভারতের তাজমহল নয়, এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় পেরাব গ্রামে অবস্থিত। এটি একটি অনন্য ঐতিহাসিক স্থাপিত, যা একটি মূল তাজমহলের আদলে নির্মিত। ঢাকা থেকে বাংলা তাজমহলের দূরত্ব মাত্র 30 কিলোমিটার। ঢাকার গুলিস্তানে এসে সোনারগাঁয়ের বাসে উঠতে হবে এবং নামতে হবে মদনপুর বাস স্ট্যান্ডে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মদনপুর বাসস্ট্যান্ড থেকে সিএনজি বা অটো করে জনপ্রতি 25 থেকে 30 টাকায় আপনি যেতে পারবেন তাজমহলে। বাংলা তাজমহল প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। তাজমহল ও পিরামিডের প্রবেশ মূল্য একসঙ্গে 150 টাকা। শুধুমাত্র তাজমহল বা পিরামিড দেখার সুযোগ নেই। নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহলটি তৈরি করেন।
সবাইকে স্বাগতম আমাদের বাংলার দ্বিতীয় তাজমহল।
এটি দেখতে যেমন সুন্দর, তেমনি এর চারপাশের বাগান অসাধারণ।
আমাদের এটা হচ্ছে পিরামিড। পিরামিডটা ওই দিক দিয়ে একবার এক্সিট হবো আমরা। এটা আমরা ভ্রমণ করতেছি তাজমহলই। তাজমহলটা বাংলার তাজমহল হিসাবে খারাপ না, বেশ ভালো। আমাদের তাজমহল, স্বপ্নের তাজমহল, ভালোবাসার তাজমহল। তাজমহলে একটা ফুল পাইলাম, বাট প্লাস্টিকের।
যতই দূর থেকে দেখুন, তাজমহল সত্যি এক অপূর্ব দৃশ্য। ভিডিওতে যেভাবে আমি এই জায়গাটি ঘুরিয়ে দেখিয়েছি, ঠিক তেমনি আপনিও যদি এখানে আসেন তাহলে সত্যি এক অভূতপূর্ব অভিজ্ঞতা পাবেন। এখানে আসার আগে কিছু টিপস দিয়ে দিই। প্রথমত, তাজমহলে এসে প্রবেশদ্বারে গিয়ে টিকিট কিনুন। আপনি যদি ভোরবেলা এখানে আসেন তাহলে এখানে কম মানুষের ভিড় থাকবে এবং সুন্দর সূর্যোদয় দেখতে পাবেন। এছাড়াও ক্যামেরা নিয়ে আসার কথা ভুলবেন না, কারণ এখানকার প্রতিটি দৃশ্য আপনার ক্যামেরায় ধরে রাখার মতো। চলুন দেখার চেষ্টা করি এই তাজমহলের ভেতরের অবস্থাটা কেমন। ভেতরটা আসলে খুব সাধারণ দেখতে। আপনি কি আগে জানতেন বাংলাদেশে তাজমহল আছে? কমেন্টে জানিয়ে দিবেন।
সো বন্ধুরা, আমরা দেখলাম যে মোটামুটি অনেক সুন্দর ছিল বাংলা তাজমহল। এখন শেষ, আমরা নেক্সট যখন যাচ্ছি নেক্সট গন্তব্যে। সো এখন আমরা দিকে এক্সিট পয়েন্টের দিকেই আমাদের পিরামিড রয়েছে, আমরা ওই পিরামিড দেখে এক্সিট পয়েন্টে চলে যাব। সো এই।
মল থেকে বের হওয়ার পর একটু হাঁটে আসলেই সামনে এটা পিরামিড।
আমাকে স্বাগতম জানাচ্ছে। Thank you, thank you, thank you.
অবশেষে হাঁটতে হাঁটতে আমরা পিরামিডের দিকে চলে আসলাম। এবার পিরামিডের ভেতরে প্রবেশ করার পালা। দেখব এই পিরামিডের ভেতরে কি কি জিনিস রয়েছে।
শুভ, বাম দিকে দেখো, মজার জিনিস আছে। এই দেখো মমি, মমি।
এটা ভালো লাগছে সত্যি।
না,
আরে বেটি রে, রাত বাইরে মরে গেছে।
সাতচন্নি, সাতচন্নি।
পিরামিড কি আমার থাকে?
না, ভেতরে একটা দিস. এখানে রাজা রানীদের কিছু পোশাক বানান।
এটা বানাইছি।
ও গহনা নেই দিবা নাকি?
বুঝতে পারছি।
ও এটা গহনা নাকি?
ক্যামেরা দেয়।
হ্যাঁ, নিবা নাকি? এই ছিল আমাদের পিরামিড। উপরে আর কিছু নাই। পিরামিড।
পিরামিড দেখার পরপরই দেখা মিলবে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চের পাশেই দেখতে পাবেন পরিত্যক্ত দুটি গাড়ি। এই জায়গাটি আমার অনেক ফেভারিট। এই পরিত্যক্ত গাড়িগুলো চলে না, বাট আমি ভাব নিতেছি এমনভাবে যেমন গাড়িগুলো চলতেছে। এই পিরামিডে প্রবেশ করার পর আপনার দেখা মিলবে রাজমণি ফিল্ম সিটি। এখন আমরা প্রবেশ করতেছি রাজমণি ফিল্ম সিটিতে। এখানে আমরা দেখতে পাবো কোথায় এবং কিভাবে শুটিং করা হতো। এবার আমরা যাব সিনেমা হলের দিকে। এই সিনেমা হলে শুধুমাত্র ক্ষুদিরামের ফাঁসি এই মুভিটিই দেখানো হয়, যার জন্য লাগে না কোনো টিকিট ফি।
তো আমাদের এখানে দেখা শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Allah Hafiz.